Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে Nothing Coin নামে এই টেলিগ্রাম Bot mining অ্যাপসটা শেয়ার করছি। তো এটার কিন্তু এখন এমার্জেন্সি একটা আপডেট চলে এসেছে, অর্থাৎ এখন কীভাবে আপনি এখান থেকে সরাসরি উইথড্র করে আপনার ওয়ালেটে নেবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না। তো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি এই ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। তো আমি আপনাদেরকে এখানে নিয়েছি, তো আপনারা কি এখান থেকে স্ক্রিনশট তিনটে দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে এই তিনটেই দেখাই আসলে ভিডিও তৈরি করতেছি। তো যাই হোক, এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি বলেছি Nothing Coin withdraw স্টার্ট, সবাই উইথড্র করে নিন, ঠিক আছে? আপনি কি এখান থেকে সরাসরি জয়েন লিখেছে জয়েন ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এই যে এখানে কিন্তু দুটো স্ক্রিনশট আছে, আপনারা এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে একটা লিঙ্ক আছে, আপনারা সরাসরি এই লিঙ্কে ক্লিক করুন, ক্লিক লিঙ্ক। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি কি করবেন, সরাসরি এখান থেকে যে প্লে আছে প্লেতে ক্লিক করুন, ক্লিক প্লে প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু Nothing Mining অ্যাপসটা ওপেন হবে, একটু সময় নেবে, আমি আপনার সাথে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান দেখেন কি বলছে Nothing Airdrop উইথড্রল টার্মিনাল, ঠিক আছে? এখানে কিন্তু উইথড্রলের টার্মিনালটা খুব শেষ হয়ে যাবে, তো আপনারা এখান থেকে অতি দ্রুত উইথড্র করে নেবেন। আর এখানে দেখেন আমার কিন্তু এই যে এতগুলো Nothing আছে, আর এখানে অন্য অন্য আমার কোনো টোকেন নাই, শুধুমাত্র কিছু স্টার দিয়ে আমি বাই করছিলাম, এটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে? আর এখান দেখেন নিচে কিন্তু একটা কথা বলছে, your estimated airdrop worth is এত ডলার অল টোকেন কম্বাইন্ড, অর্থাৎ আমার এই টোকেনগুলোর ভ্যালু নাকি এখানে তিন হাজার ষাট ডলার, ঠিক আছে ভাই? তিন হাজার ষাট ডলার লাগবে না, আপনি এখান থেকে আমাকে তিনশো ডলার দিন, তাইলে আমি খুশি। তো যাই হোক, এখান থেকে উইথড্র করতে হবে। তো উইথড্র করার জন্য এখান থেকে পেজটা একটু আঙুল দিয়ে টান দেবেন, টান দেওয়ার সাথে সাথে নিচে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আপনি সরাসরি এখান থেকে উইথড্রতে ক্লিক করেন। তো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, withdrawal your token now but before that read our instruction, অর্থাৎ এখানে কিন্তু দেখেন তারা কী বলছে, এখানে how to এখানে উইথড্র কীভাবে করবেন এভাবে কিন্তু তারা এখানে একটা কথা বলছে। আপনি চাইলে এখান থেকে দেখতে পারেন, বাট এটা দেখার দরকার নাই। এখানে দেখেন আর দুইটা অপশন আছে, দেখেন কি বলছে সিলেক্ট উইথড্রল মেথড। এখানে কিন্তু আপনাকে normal withdrawal, block fee and slow, অর্থাৎ আপনি যদি এখান থেকে স্লো মোশন উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনি এটা ঠিক করবেন। আর এখান থেকে আরেকটা অপশন আছে fast withdrawal two ton fee and fast, অর্থাৎ আপনি যদি এখান থেকে অতি দ্রুত ইনস্ট্যান্ট উইথড্র করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দুইটা টন ফি দিয়ে উইথড্র করতে হবে, ঠিক আছে? তো আমার পরামর্শ হলো আপনারা কেউ এখান থেকে দুই টন ফি দিতে যাবেন না, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এইটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে? এইটা সিলেক্ট করবেন, এইটা সিলেক্ট করবেন, এইটা সিলেক্ট করলে কী হবে, এখানে টিক মার দেবেন, ঠিক আছে? এইটা টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি আবার একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে নিচে দেখেন একটা অপশন আছে উইথড্রল, ঠিক আছে? আপনি সরাসরি এখান থেকে উইথড্রল করতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করা থাকতে হবে। যদি এখনও ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট না করে থাকেন সেক্ষেত্রে দেখবেন এখানে এখনও ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করা যায় কিনা। যেহেতু আমি এটা উইথড্র করার আগে ওয়ালেট কানেক্ট করার ভিডিও দিছি, তো যারা আমার ফলোয়ার আছেন তারা আশা করি এই সমস্ত কাজ আগেই করে নিয়েছেন এবং এখন আপনারা উইথড্র করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি এই উপরেরটাই সিলেক্ট করছি। তো ফাইনালি আপনি এখান থেকে উইথড্রতে ক্লিক করুন। তো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড হবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনাকে সরাসরি যে ওয়ালেট কানেক্ট করেছেন সেই ওয়ালেট নিয়ে যাবো। আমি যেহেতু বিটগেট থেকে কানেক্ট করছিলাম সেক্ষেত্রে বিটগেট নিয়েছি। তো এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে?
এখানে কিন্তু আপনাকে সামান্য পরিমাণে টন ফি দিতে হবে। এখান দেখেন তারা কি বলছে, এই যে গ্যাস ফি হচ্ছে point double zero three nine six two, ঠিক আছে? মানে একেবারে খুবই কম পরিমাণে একটু গ্যাস ফি দিতে হবে। যেহেতু কম পরিমাণে গ্যাস ফি নিচ্ছে, সেক্ষেত্রে মনে হচ্ছে যে প্রজেক্ট থেকে একটা ভালো পরিমাণ আমরা পাইলেও পাইতে পারি, ঠিক আছে? ভালো না হোক আসলে কিছু পাইলেও পাইতে পারি, যেহেতু এখানে গ্যাস ফি খুব কম নিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, ফাইনালি আমি কী করবো, এখান থেকে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি এরকম আসবে। তো ফাইনালি এখান থেকে আপনি আবার চলে যাবেন এই পেজের ভিতর। তো এই পেজের ভিতরে আসার সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং এখান দেখেন কি বলছে, transaction sent, your transaction will be processed in a few second, অর্থাৎ এখানে কিছু সময় পর কিন্তু আমার ট্রানজ্যাকশনটা উইথড্র করার জন্য তাদের কাছে চলে যাবে, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং এখান থেকে কি বলছে, thank you for your payment, if everything from your site is correct your withdrawal will be process, অর্থাৎ আমি তাদেরকে উইথড্র করার জন্য কিছু পেমেন্ট করে দিচ্ছি, মানে হালকা গ্যাস ফি দিচ্ছি এবং আমার সমস্ত সাইট কিন্তু কানেকশন করা আছে, ঠিক আছে? এই কথাটা তারা বলছে। তারপর এখান দেখেন কি বলছে, watch update on our Telegram to get the news about listing a sending the withdrawal, অর্থাৎ এখানে তারা বলতেছে তারা কবে লিস্টিং করবে, আমাদের এই টোকেনটা কবে সেন্ড করবে, এর জন্য তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করে রাখতে বলতেছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা ফলো করে অবশ্যই রাখি আর আপডেট তো আপনাদের সাথে দিয়ে রাখি। তো এইভাবে আসলে বেসিক্যালি আপনারা উইথড্র করে নেবেন, উইথড্র করেই কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মচারী কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।